যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারা করুক, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা আমাদের মতোই ভাই বোন হিসাবে, মা ছেলে হিসাবে আমরা যাতে একসাথে চলতে পারি। বাংলাদেশের ব্যাপারে আমরা কোনো আপোষ করব না। বাংলাদেশ বাঁচলে আমরা বাঁচব, বাংলাদেশ সম্মানিত হলে আমরা সম্মানিত হব। আমরা আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান, এবং যেরকম আমরা মনে করি, আমরা এটাও উপলব্ধি করি, ঠিক আপনারাও ঠিক ওইভাবে উপলব্ধি করেন। আমাদেরকে ভাই, বোন, বন্ধু মর্যাদা দিয়ে থাকেন। এটা একটা বিশেষ ব্যাপার আমাদের সবার জন্য। আমরাই বাংলাদেশে বসবাস করি, অনেক জাতি, অনেক ধর্মের মানুষ, অনেক মতের মানুষ বসবাস করি। আমাদের অনেক মতামত থাকে, অনেক মতাদর্শের বিভেদ থাকে, কিন্তু দিন শেষে আমরা একই ছাতার নিচে বসবাস করি। এই যে আমাদের সম্পর্ক, এই সম্পর্ক যাতে আরও দৃঢ় হয়, আমরা একে অপরের সমস্যাগুলিকে নিজের মনে করব। যে এই সমস্যাটা, আপনি যে সমস্যাটা ভুগছেন, এটা আসলে আমার নিজের সমস্যা। এই নিজের সমস্যা মনে করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারা করুক, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা আমাদের মতোই ভাই বোন হিসাবে, মা ছেলে হিসাবে আমরা যাতে একসাথে চলতে পারি, সেইটাই আমাদের ইচ্ছা থাকবে। সবার আগে বাংলাদেশ, আমাদের ঠিকানা হবে বাংলাদেশ। বাংলাদেশের ব্যাপারে আমরা কোনো আপোষ করব না, সেটা আভ্যন্তরীণ বিষয় হোক, আন্তর্জাতিক বিষয় হোক। কারণ বাংলাদেশ বাঁচলে আমরা বাঁচব, বাংলাদেশ সম্মানিত হলে আমরা সম্মানিত হব।